হাই বন্ধুরা, Polly's ম্যাজিক চ্যানেলে তোমাদের স্বাগতম। এখন প্রায় রাত 10:45 বাজে। আজকে জুনিয়র ডাক্তার ভাই বোনেরা স্ট্রাইকে বসেছেন, আমরণ অনশন। তাদের যে দাবিগুলো সেগুলো আমাদের সবার দাবি। ভগবানের কাছে প্রার্থনা করব যে ভগবান তাদের শক্তি দিক আর জাস্টিস হোক। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের সঙ্গে সব সময় থাকেন, প্রত্যেকটা মুহূর্ত। আমাদের সকালবেলা শুরু হয় তাকে দিয়ে, দিন শেষ হয় তাকে দিয়ে। তো আমার আজকে সত্যি মনটা সত্যি খুব খারাপ লাগছে। তখন মনে হলো যে আমি বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, আমাদের প্রার্থনা সঙ্গীত ছিল এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, এটা। আরেকটা ছিল সঙ্কোচেরও বিহ্বলতা নিজের অপমান। তো আজকে আমার মনে হলো যে এদিন আজি কোন ঘরে গো গানটা আমি করেছি, আজকে সঙ্কোচেরও বিহ্বলতা নিজের অপমান এই গানটা খুবই প্রাসঙ্গিক আজকে ঠিক এই সময়ের জন্য। তো আমি চেষ্টা করছি বন্ধুরা করবার, প্লিজ ভুল ত্রুটি আমার মার্জনা করো। সঙ্কোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ আ সঙ্কোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ আ মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজের কর জয়। মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজের কর জয়। আ আ সঙ্কোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ আ দুর্বলের রক্ষা কর, দুর্জনের হানো, নিজের দিন নিঃসহায় যেন কভু না জানো। দুর্বলের রক্ষা কর, দুর্জনের হানো, নিজের দিন নিঃসহায় যেন কভু না জানো। মুক্ত কর ভয়, নিজের পরে করিতে ভর না রেখো সংশয়। মুক্ত কর ভয়, নিজের পরে করিতে ভর না রেখো সংশয়। আ আ সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। ধর্ম যবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। ধর্ম যবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। মুক্ত কর ভয়, দুরূহ কাজে নিজের দিও কঠিন পরিচয়। মুক্ত কর ভয়, দুরূহ কাজে নিজের দিও কঠিন পরিচয়। সঙ্কোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। সঙ্কোচের বিহ্বলতা নিজের অপমান।